হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। Tangail Bazar offer sell resell গ্রুপের পক্ষ থেকে আমি ইনিস কাশিম। ভিডিওর প্রথমেই বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিব। আজকে আমরা দেখাবো rocket akadik apps এক ফোনে, সরি rocket না সরি নগদ akadik apps এক ফোনে কিভাবে ইউজ করবেন সেটাই দেখাবো। আমাদের পূর্বে যে ভিডিওটা ছিল সেটা কিন্তু rocket akadik apps কীভাবে আপনি ইউজ করবেন সেই ভিডিওটা ছিল। যারা সেটা দেখেন নাই অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু পিন করা আছে, আমাদের কিন্তু টেলিগ্রাম গ্রুপে পিন করা আছে rocket akadik apps কীভাবে ব্যবহার করবেন। এই দেখেন আমাদের ভিডিও দেওয়া আছে এবং কোন কোন অ্যাপস লাগবে সেই অ্যাপসগুলো কিন্তু দেওয়া আছে, rocket akadik apps. আর যারা বিকাশ akadik apps ব্যবহার করতে চান তারা অবশ্যই আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনি চাইলে আমাদের টেলিগ্রাম থেকে কিন্তু যে অ্যাপস দিয়ে ক্লোন করতে হবে সেই ক্লোনটা নামে নিতে পারেন। এটা হলো অ্যাপস ক্লোনার ARM, যেটা অলরেডি আমার ফোন ইনস্টল আছে। আর আমাদের এই নগদ ক্লোনটাও কিভাবে করবেন সেটাও কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে পিন করা আছে। এটা আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হলো গিফট প্যাকেজ স্কুল। আমাদের কমেন্ট বক্স ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আপনি প্রথমত এই লিঙ্কে ক্লিক করে জয়েনে ক্লিক করবেন, এখানে জয়েন হয়ে থাকবেন। সেক্ষেত্রে সকল প্রকার অফার আপডেট যে কোনো কিছু আসুক না কেন সব ফ্রিতে পাবেন ইনশাল্লাহ। আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে নগদ akadik apps এক ফোনে ইউজ করবেন সেটি আজকে দেখাবো। অলরেডি কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু লিঙ্ক টিঙ্ক অ্যাপস ট্যাপস সব দিয়ে দিছি, আপনারা কিন্তু ওইখান থেকেও চাইলে দেখে নিতে পারেন। আর এই গ্রুপে থাকলে আপনি অনেক কিছু আপডেট পাবেন, অনেক কিছু আপডেট পাবেন। আর জনগণ, আমাদের স্পেশাল গ্রুপে আপাতত মেম্বার অ্যাড কার্যক্রম বন্ধ আছে, তাই এই বিষয় নিয়ে কেউ নক দেবেন না। অনেকে আমাদের স্পেশাল গ্রুপ সম্পর্কে জানতে চান, এটা একটু বলি আমাদের স্পেশাল গ্রুপ সম্পর্কে। আমাদের স্পেশাল গ্রুপে জয়েন হলে আপনি কিন্তু আমাদের একাধিক Tangail Bazar offer sell resell গ্রুপে জয়েন হতে পারবেন। যেমন Tangail Bazar, Tangail Bazar 1, sorry Tangail Bazar 1, Tangail Bazar 2, Tangail Bazar 3 এবং tangail bazar, এই টোটাল 4টা অফার সেল রিসেল গ্রুপে আমাদের স্পেশাল গ্রুপে অ্যাড হলে জয়েন হতে পারবেন। আর আমাদের পাশাপাশি tangail bazar মানি এক্সচেঞ্জ, পাশাপাশি Tangail Bazar premium paid membership, total 6টা গ্রুপে আপনি স্পেশাল গ্রুপে জয়েন হলে জয়েন হতে পারবেন। 6টা গ্রুপের সাথে স্পেশাল গ্রুপ, 6টা গ্রুপের সাথে স্পেশাল গ্রুপ। এখন অনেকে বলে ভাই আমার স্পেশাল গ্রুপ প্রয়োজন, আমি টাঙ্গাইল বাজারে জয়েন হবো, সেক্ষেত্রে কিন্তু টাঙ্গাইল বাজারেও আপনি জয়েন হতে পারেন। যাই হোক, আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনি কিভাবে ক্লোন করবেন, আমাদের অ্যাপস ক্লোনার ARM দিয়ে ক্লোন করতে হবে। এই অ্যাপসটা আপনি আমাদের চাইলে টেলিগ্রাম থেকে, এই টেলিগ্রাম থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। এই দেখেন অ্যাপসটা দিয়ে রাখছি টেলিগ্রাম থেকে। আমাদের টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক আমাদের কমেন্ট বক্সে এবং আমাদের ডেসক্রিপশনে কিন্তু দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। প্রথমত আমাদের এই অ্যাপস ক্লোনার ARM-এ ঢুকবো। ARM-এ ঢোকার পরে এটা খুবই সাধারণ, সিম্পল। আপনারা আমার অ্যাপসে আগে থেকে ঢোকা ছিল, এর জন্য কোনো কিছু অ্যালাউ টেলাউ চাইল না, আপনাদের কাছে কিন্তু অ্যালাউ চাবে। তারপর আমরা যদি নগদ অ্যাপস এখানে যদি খুঁজে না পাই, সেক্ষেত্রে আমরা এই দেখেন সার্চ বাটন আছে, এই সার্চ বাটনে নগদ লিখব, নগদ এই দেখেন আমি কিন্তু সার্চ বাটনে নগদ লিখলাম, এই নগদ অ্যাপসটা এসে পড়ছে। নগদ অ্যাপসের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এলআইবি নামের একটা অপশন আছে, এই এলআইবি অপশনে ক্লিক করব। এলআইবি নামের অপশন আছে, এলআইবিতে ক্লিক করে এইটা আমরা অন করে দেব, টিক মার্ক দিব। টিক মার্ক দিয়ে এখন আমরা ওকে করে দিব। আমাদের কিন্তু প্রথম কাজ শেষ। এখন সেকেন্ড কাজ হলো এই প্রাইভেসি অপশন, এটার মধ্যে আমরা ক্লিক করব। এই প্রাইভেসি অপশন একটু নিচের দিকে নামলে কিন্তু পাবেন। এই যে এলআইবি কিন্তু আমরা এখন অন করলাম, আর এখানে একটু নিচের দিকে স্ল্যাশ করে যদি নামেন আপনি দেখবেন প্রাইভেসি অপশন নামে একটা অপশন আছে, প্রাইভেসি অপশনে ক্লিক করবেন। প্রাইভেসি অপশনে ক্লিক করার পর একটু নিচের দিকে নামবেন, দেখবেন হলো চেঞ্জ অ্যান্ড্রয়েড আইডি নামে একটা অপশন আছে, এটা প্রথমত অন করে দিবেন। এটা অন করে দেওয়ার পরে যে রেন্ডম দিয়ে ওকে দিবেন, রেন্ডম দিয়ে ওকে দিবেন। আমি রেন্ডম দিলাম, এখন ওকে দিলাম। দেন চেঞ্জ আইএমই, এটাও আমরা অন করে দিব, এটাও আমরা রেন্ডম দিয়ে ওকে দিয়ে দিব, চেঞ্জ আইএমইটাও। দেন হলো hidden SIM and operator info, এটাও আমরা অন করে দিব। দেন আমরা আরেকটা অন করব, চেঞ্জ ওয়াইফাই ম্যাক অ্যাড্রেস, এটাও আমরা অন করে দেবো। এটাও আমরা রেন্ডম দিয়ে ওকে করে দিব। আমাদের কিন্তু কাজ শেষ। এখন আমরা একটা ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে চলে আসবো। তাহলে প্রথমত আমরা কাজ করলাম কি, এলআইবিতে আমরা এটা অন করে এটা ওকে করে দিছি, জাস্ট কাজ শেষ। সেকেন্ড কাজ হলো প্রাইভেসি অপশন, এটার মধ্যে আমরা ক্লিক করে আমরা কি করলাম, change Android ID, change IMEI, hidden SIM info and operator এবং চেঞ্জ ওয়াইফাই ম্যাক অ্যাড্রেস, এই চারটা কিন্তু আমরা অন করে দিছি। এখন কিন্তু আমাদের কাজ শেষ হয় নাই, আমাদের আরেকটা কাজ আছে যেটা ক্লোন অপশন। এই ক্লোন অপশনে ক্লিক করব। এই ক্লোন অপশনে ক্লিক করে আমরা দুইটা অন করব, দুইটা জিনিস অন করব। আমি দেখে দিই আপনাদেরকে, ইগনোর ক্রাশ, এই ইগনোর ক্রাশটা অন করব। এই যে এখন ইগনোরে টিক দিয়ে ওকে দিয়ে দেবো, ইগনোর ক্রাশে ক্লিক করে ওকে দিয়ে দেবো। আর নিচে আরেকটা দেখবো, আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন সুন্দর করে, সেভ মিট নামের একটা অপশন আছে, এই সেভ মিটটা অন করে দেবো। শেষ আমাদের কাছে। এখন আমরা কি কি কাজ করলাম আমি দেখি, কেউ কেটে কেটে দেখবেন না ভিডিও। প্রথমত এলআইবি, এখানে ক্লিক করে আমরা এই যে টিক মার্ক দিয়ে ওকে করে দিছি, একটা জিনিস গেল। আর দুই নাম্বার আমরা কাজ করছি প্রাইভেসি অপশনে, এখানে আমরা চারটা অন করছি, কিন্তু এখানে এই চারটা জিনিস অন করছি, খেয়াল করেন। এই চার জিনিস কোনটা কোনটা অন করছি, change Android ID, change IMEI, hide SIM and change WiFi MAC address, এই চারটা জিনিস শেষ। আপনি নিচের দিকে নামলে দেখবেন ক্লোন অপশন, এই ক্লোন অপশনে ক্লিক করবো আমরা। ক্লিক করার পর দেখবেন এটা অটোমেটিক অন থাকবে, এটা অটোমেটিক অন থাকবে। তারপরে ইগনোর ক্রাশ এটা অন করব, আর হলো সেভ মিট, এটা অন করবো। আমাদের কিন্তু কাজ শেষ, আমরা কিন্তু ব্যাগে চলে আসবো। এখন ব্যাগে চলে আসার পরে আমরা ব্যাগে চলে আসছি। আর জনগণ যারা অফার ক্রয় বিক্রয় করেন, যারা দোকানদার বাইরে আছেন, তারা আমাদের Tangail Bazar 1, 2, 3 যে কোনো একটা গ্রুপে জয়েন হতে পারেন। 1 গ্রুপে চার্জ 1000 টাকা, 2 গ্রুপে চার্জ 800 টাকা, 3 গ্রুপে চার্জ 600 টাকা। এই গ্রুপে কিন্তু রবি, এয়ারটেল, জিপি বাংলা লিঙ্ক সকল প্রকার অফার পাইকারি দামে কিন্তু আপনি ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। চাইলে ব্যালেন্সও ক্রয় বিক্রয়, অফারও ক্রয় বিক্রয় করতে পারবেন। আর স্পেশাল গ্রুপে জয়েন হলে কিন্তু একসাথে এই 4টা গ্রুপ প্লাস আমাদের Tangail Bazar money exchange group plus আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপ গ্রুপ আর স্পেশাল গ্রুপ। আর স্পেশাল গ্রুপে জয়েন হলে বিকাশ থেকে আনলিমিটেড টাকা ফ্রিতে উইথড্র করতে পারবেন। আর ছোটোখাটো অনেক আপডেট আছে ভাই, যে আপডেটের মাধ্যমে প্রতি মাসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম অনায়াসে করতে পারবেন ইনশাল্লাহ। যারা স্পেশাল গ্রুপে জয়েন হবে তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন। এখন নক দিয়ে রাখতে পারেন। এখন স্পেশাল গ্রুপে মেম্বারের কার্যক্রম বন্ধ আছে, পরবর্তীতে হয়তো আপনি জয়েন হওয়ার সুযোগ পাবেন। এখন নক দিয়ে রেখে দেন বুকিং করে যে ভাই আমি স্পেশাল গ্রুপে জয়েন হবো, তাহলে সামনে আপনাদেরকে সুযোগ করে দেওয়া হবে ইনশাল্লাহ। যেহেতু আমাদের স্পেশাল গ্রুপে মেম্বারই নেই, আমরা 100 সর্বোচ্চ যখন মেম্বার নেই, তাই যারা জয়েন হবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে রাখবেন স্ক্রিনে দেখানো। এখন আমরা মূল ভিডিওতে চলে যাই জনগণ। আমাদের এই যে ক্লোন কিন্তু শেষ হয়নি, যে এখন আমাদের মূল কাজ, আমরা কিন্তু সবগুলো অপশন অন করে দিচ্ছি। এখন আমাদের কাজ হলো এই ক্লোন নাম্বারে আমরা ক্লিক করব। এই ক্লোন নাম্বারে ক্লিক করার পরে এখানে ব্যাচ ক্লোন নামে একটা অপশন আছে। সিঙ্গেল ক্লোন আমরা করবো না, আমরা ব্যাচ ক্লোন করব। আমাদের যে কয় ব্যাচ ক্লোনে আমি ক্লিক করি, ব্যাচ ক্লোনে ক্লিক করি আমার যে কয়টা ক্লোন প্রয়োজন, ধরেন আপনার 100টা ক্লোন প্রয়োজন, 100 লিখবেন। লেখার পরে আপনি এই প্রথমটা এবং তৃতীয় নাম্বারটা অন করে দিবেন। কোনটা অন করবেন? প্রথমটা এবং তৃতীয় নাম্বারটা অন করে দিবেন। কিন্তু আমার এত ক্লোন করার দরকার নাই, আমি ভাই আপনাদের 5টা ক্লোন করে দেখাবো। আমি এই প্রথমটা অন করে দিতেছি আর তৃতীয় নাম্বারটা অন করে দিতেছি, দ্বিতীয়টা বাদ। দেওয়ার পরে আমি যে ওকেতে ক্লিক করব। খুবই সহজ ভাই, আপনি বুঝলে খুবই সহজ। এখন আমাদের ক্লোন কিন্তু 5টা হবে। আপনি যদি কোন ভাই আমি 100টা করবো, আপনি সরাসরি এখানে 100 লিখে ক্লোন করবেন। দেখ আমি 5টা ক্লোন করার জন্যই করছি। এখন আমি এই যে এখানে ক্লিক করব, দেখেন টিক চিহ্ন আছে, এই টিক চিহ্নতে ক্লিক করব। টিক চিহ্নতে ক্লিক করলে আমরা 1 থেকে 2 মিনিট ওয়েট করবো, আমাদের ক্লোন হয়ে যাবে। আর জনগণ আমাদের স্পেশাল গ্রুপে কিন্তু জয়েন হলে প্রতি মাসে 10 থেকে 15 হাজার টাকা ইনশাল্লাহ ইনকাম অনায়াসে করতে পারবেন। আর যারা স্পেশাল গ্রুপে জয়েন হবে না, যারা অফার ক্রয় বিক্রয় করেন, যে ভাই আপনি শুধু অফার ক্রয় বিক্রয়, ব্যালেন্স ক্রয় বিক্রয় এই গ্রুপে জয়েন হবো, সেক্ষেত্রে আমাদের Tangail Bazar গ্রুপে জয়েন হতে পারেন। এগুলো গ্রুপে জয়েন হওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন, ইনশাল্লাহ খুব দ্রুতর সাথে আপনি আমাদের গ্রুপে জয়েন হয়ে নিতে পারবেন ভেরিফিকেশন কমপ্লিট করে ইনশাল্লাহ। দেখি আমাদের ইনস্টল প্রায় শেষের দিকে। আর জনগণ সাবস্ক্রাইব করে দিন কিন্তু চ্যানেলটা, আর কমেন্ট করে দিন একটা ভিডিওটা যদি ভালো লাগে। যাক, এখন আমরা এই ক্যান্সেলে ক্লিক করে দেবো। এখন আমরা ইনস্টল করবো না, ক্যান্সেলে ক্লিক করে দিই। ইনস্টল একটু পরে করব। এখন আমরা ব্যাগে চলে আসবো। এখন ব্যাগে চলে আসার পরে আমরা দেখেন এই যে ক্লোনার অ্যাপস, ক্লোনার এপিকে, দুইটার মধ্যে যে কোনো একটাই ক্লিক করবো। ক্লোনার অ্যাপসে ক্লিক করলে একটাও পাবেন না। যখন এই যে ক্লোনার এপিকেতে ক্লিক করবেন তখন আপনি আমরা যে 5টা ক্লোন করছি এই 5টা ক্লোন এই দেখেন এসে রয়েছে। এখন জাস্ট এই 5টা ক্লোন আমরা ইনস্টল করব, যে একটা একটা ইনস্টল করব।
আমি চাইলে একসাথে সবগুলো ইনস্টল করতে পারি, আর চাইলে একটা একটা ইনস্টল করতে পারি। আমি ধরেন একসাথে সবগুলো করবো ইনস্টল। এই যে একটা দেখেন আপনি একটার পরে একটা একটা ইনস্টল হতে থাকবে। আমি কিন্তু এটাকে ক্লোন করলাম। এখন জাস্ট খালি দেখেন অনেকের কিন্তু এই যে মোর ডিটেলস এরকম আসে, এরকম আসলে কি করবেন, আমি খুবই সিম্পল একটা কাজ শিখিয়ে দিই আপনাদেরকে, ঠিক আছে? সিম্পল একটা কাজ শিখিয়ে দিই। এখানে আমি না যাই, আমি ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসার পরে আমি প্লে স্টোরে ঢুকবো। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শিখবেন। প্লে স্টোরে ঢুকবো, প্লে স্টোরে ঢোকার পরে আমরা এই যে এখানে আমার ছবির মতো অপশন, ওই যে আপনার বারবার বাই ক্লিক করতে কী জন্য আমি প্লে স্টোরে ঢুকতেছি আমি আরেকবার বুঝিয়ে দিই আপনাদেরকে। অ্যাপসগুলো ঢোকার পর আপনি যদি একটা অ্যাপস ইনস্টল করতে চান, ইনস্টলে ক্লিক করেন, আপনাদের এই যে এরকম আসবে, খালি এরকম আসবে, আনসেফ অ্যাপস ব্লক এরকম আসবে। এটা যদি বন্ধ করতে চান সেই ক্ষেত্রে আপনার এই যে প্লে স্টোরে যাইতে হবে, যেটা সোজা কথা। প্লে স্টোরে যাইয়া এই যে আমার ছবি দেখা যায়, আমার ছবিতে আমি ক্লিক করি। ক্লিক করার পরে আপনি দেখেন প্লে প্রোটেক্ট নামের একটা অপশন আছে। এই প্লে প্রোটেক্টে ক্লিক করে আপনি এই যেখানে সেটিং আছে আরেকটা দেখবেন, প্লে প্রোটেক্টে ক্লিক করে এখানে আরেকটা সেটিং আছে, এই সেটিংয়ে আমরা ক্লিক করব। ক্লিক করে আমরা এই দুইটা অপশন বন্ধ করে দেব। এই দুইটা আমি বন্ধ করে দিই। এখানে আমরা টার্ন অফ করে দিয়ে দেবো। অফ করে দিলে আমাদের ফিঙ্গার চাবে, আপনার অ্যাপসের পাসওয়ার্ড চাবে। আমি ফিঙ্গার দিয়ে দিলাম আমার মতো। এখন কিন্তু বন্ধ, ব্যাক হয়ে যাবো। এখন যদি আমরা অ্যাপস ইনস্টল করতে যাই, আরও যেরকম অপশন আসবে না যে আনসেভ অ্যাপস বারবার এরকম আসবে, এটা কিন্তু প্যারা বাই একটা। আপনার এই যে এরকম যদি আসে টার্ন অন প্লে প্রোটেক্ট, এটা ডিক্লাইন করে দিবেন, ডিক্লাইন। এখন যদি করেন একটা না বাই পাঁচটা ইনস্টল হয়ে যাবে, আমি দেখাই। তারপর অ্যাপস লগ ইন করবেন কীভাবে সেইটাও দেখাই আমি। খুবই সাধারণ অ্যাপস লগ ইন করা, ফোনে সিম ভরে ভরে শুধু লগ ইন করবেন। আমাদের কিন্তু পাঁচটা অ্যাপস ইনস্টল শেষ। আমি দেখি ইনস্টল হয়েছে কিনা। এই দেখেন আমাদের পাঁচটা অ্যাপস কিন্তু ইনস্টল শেষ, দেখছেন? এখন আমরা অ্যাপসে লগ ইন করবো কীভাবে, খুবই সাধারণ ভাই। আমরা সিম ওয়ান কার্ডে একটা সিম রাখবো, সিম টু কার্ডে যে সিমটা লগ ইন করবো ওই সিমটা রাখবো সিম টু কার্ডে। যেহেতু সিম টু কার্ডে রাখবো, আমি খুবই সাধারণভাবে দেখাই। প্রথমত অ্যাপসে ঢুকবো আমরা, সিম টু কার্ডে যে সিমটা রাখছি ওই সিমের নাম্বারটা বসাবো। নাম্বারটা বসানোর পরে ওটিপি বসাবো, সরি বসাবো, পিন বসাবো। এখন ওটিপি আসবে, অপেক্ষা করেন একটু, ওটিপি আসবে। ওটিপি আসলেই কিন্তু আপনার লগ ইন কিন্তু কমপ্লিট। এখন আপনাকে জাস্ট খালি সিম টুটা খুলে ফেলবেন। সিম টুটা খুলে ফেললেও কোনো সমস্যা না। সিম ওয়ান যেটা আছে ওইটাই সবসময় রাখতে হবে। সিম ওয়ান কিন্তু কখনো খোলা যাবে না, মানে সিম ওয়ান কার্ডের যে সিমটা আছে ওই সিমটা কিন্তু চেঞ্জ করা যাবে না, চেঞ্জ করলে কিন্তু ক্লোন যাবে না। সিম টুটা খুলে আরেকটা সিম পড়বেন, আরেকটা সিম লগ ইন করলে আবার সিম আরেকটা পড়বেন এখানে। এভাবে সুন্দর করে আপনি চাইলে আনলিমিটেড এক ফোনে একাধিক নগদ অ্যাপস ইউজ করতে পারেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের Tangail Bazar offer sell resell গ্রুপে যারা জয়েন হতে চান তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিবেন। আর এই স্পেশাল গ্রুপে যারা জয়েন হতে চান তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন। যাক, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।